তুমি বলতে পারতেছো না দুধ ফুটে গেছে?
আমি পারলাম না, তোমার এত বড় হাতের জন্য কিছু দেখা যাচ্ছে না,
সব আমারে দেখো সব। আমার হাত তো বড়, তো আমি কি করব? সব সময় আমার দিয়ে কাজ করাবে কেন?
কারণ কারণ তুমি হচ্ছে আমার কোকো।
বললাম না তোর পিঠির পরে কোকো দিয়ে দেবো কোন সময়, আমি তোর কোকো আর হুলো দুটোরেই একসাথে বাড়িতে বের করে দেবো।
কেন কেন হুলো হুলো কোকো কি করেছে? ওই দেখো আজান দিচ্ছে, দেখিছ?
কোকো কিছু তার জন্যই তো তুই কিছু করতে চাস।
কি ঘুটাতে হবে?
এখন ঘুটাতেই হবে, দুধ ঘন হয়ে আসবে, তারপরে তো বাতাসা দেবো।
আছি, তুমি বাতাসা দিবা?
হুম, আমি বাতাসার পায়েস করবো আজকে।
ভালো, তুমি চিনি দিবা না।
না চিনি দেবো না তো, সে দেখিস কেন
বাতাসার পায়েস, ও মাই গড,
লোকে যে মিশ্রি দিয়ে পায়েস রান্ধে,
মিশ্রি দেওয়া যায়, বাতাসাও দেওয়া যায়।
কেউ দেয়নি তো, আমি দেবো প্রথম।
ও মাই গড, দিয়ে দিয়েছে, কিছু বলি মলিনি,
বাতাসা কদমা এসব দিচ্ছি লক্ষ্মী পুজোর। তা
মিথ্যা বললে কেন?
তা বাতাসা কদমা খাইনি, তা দিয়ে দিচ্ছি, পায়েস করে খেয়ে নিচ্ছি। কি এমন কথা, লোকেরা করে জানলে কি হবে, লোকেরাও বানাই খাবে। এই লাল লালগুলো কিশমিশ, আবার ময়লা ভেবে না।
দেখা যাচ্ছে না তো, অন্ধকার হয়ে আছে কেন?
গ্যাস ধরাইছি।
হুম, বুড়ি বোঝে না। এই যে দেখো আমার পায়েস হয়ে গেছে, অর্ধেক আমরা খেয়েও ফেলেছি, যে আমরা ভুলেই গেলাম যে আমাদের ভিডিও বানাতে হবে, তো মনে পড়লো যখন তখন এই যে এসে দেখাইছিলাম। কেমন হয়েছে অবশ্যই বলবা। আর ওইটা কিন্তু এলাচ, হ্যাঁ অনেক ঘন হয়েছে, খেতেও মজা হয়েছে, তোমরাও ট্রাই করো। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দাও। ধন্যবাদ। পরে কী ধরনের ভিডিও চাও আমাদের বলবা কিন্তু। বাই।